কমিউনিটি কমিউনিটি রেডিও এখানে এখান থেকে মানে আমরা রেকর্ডও করি, ফেসবুক লাইভও করি, আর এডিটিং মিক্সিংও করা যায় এখান, মানে মানে সব কিছু এখানে। যদি বাইরে থেকে লোক আসে, এখানে গানটা রেকর্ডিং করা হয়।
মানে আপনি
সারিগে হামার হড়মো তাহেন অক্তে ওকা লেকা নেতার তাহেন লেক কানা, ওনা আডি গান ᱜᱮ ᱵᱟᱝᱠᱚ ᱵᱟᱰᱟᱭ ᱠᱟᱜᱼᱟ। ᱟᱨ ᱩᱲᱤᱥᱥᱟ ᱨᱮᱱᱟᱜ এন্টার আমি এখানে কাজ করি।
এখানে কি কাজ করেন?
আমি হয়তো বাইরে থেকে লোক এখানে এলো, তাহলে ওনার ইন্টারভিউটা করি, কিংবা আমি নিজে আমি নিজে গান করি। প্রোগ্রাম যেটা আধ ঘন্টা স্লট আমরা যেটা বানাই, সেটা ওটার মধ্যে আমি নিজে গানটা তৈরি করি, ফিচার কিংবা কথোপকথন কিংবা নাটক সব এখানে রেকর্ড করি।
কি কি অনুষ্ঠান হয় করেন আপনি এখানে?
আমি এখানে মানে প্রোগ্রামটা আমি করি শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, আর আমাদের সংস্কৃতি কালচার নিয়ে, আর চাইল্ড ম্যারেজ নিয়ে, ম্যালেরিয়া নিয়ে, মানে সমস্ত যে যখন সিজন, যে সিজনে আমরা সুযোগ পাই, সেই তখনই আমরা সেই নিয়েই করি। আর কালচারটা আমাদের বারো মাস ওইটা আছেই।
হঠাৎ আপনার এই, আপনি তো রেডিও জকি, হঠাৎ রেডিও জকি হওয়ার ইচ্ছা হলো কেন?
হুম হুম। আমার জকির ইচ্ছাটা হলো এটা কারণে, কারণ আমি একজন আদিবাসী সম্প্রদায়ের মেয়ে, কিন্তু আমাদের এলাকাতে আদিবাসী পাড়া গ্রামে মানে অনেকেই মানে বাংলা ভাষা বুঝে না। ধরুন দেওয়ালে কোনো লেখা আছে, ওইটা কোনো পড়তে পারবে না, কোনো পাম্পলেটও পড়তে পারবে না। কোনো যদি ক্যানভাস হয় সরকারি পাশটাতে বা তরফ থেকে, সে তখন মানে হয়তো ওইটাও ভালো করে শোনা যায় না যে কী বললো কি না। তো পরে যখন গাড়িটা চলে যাবে, কী বললো এটা নিয়ে কী বললো, তো মানে ভালো করে মানে লোক বুঝতেই পারে না। কিন্তু এই কারণে আমার ভালো হলো যে এই যে আমাদের এই এলাকাতে কমিউনিটি রেডিও একটা মাধ্যম পেয়েছি, বলার মাধ্যম, যে গ্রামে গিয়ে আমি আমি যেহেতু আমি আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মেয়ে, সাঁওতাল ভাষায় আমি লোককে বোঝাতে পারছি, ওইটাই ওটার জন্যে মানে আমি খুব গর্বিত।
আপনার এই কমিউনিটি রেডিও সেন্টারে কত দর্শক আছে, শ্রোতা কত আছে?
হ্যাঁ হ্যাঁ আছে প্রায় একটা লাইভে তিন চার হাজার মিনিমাম।
প্রত্যেক দিনই আপনাদের অনুষ্ঠান হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই হয়।
আচ্ছা, আপনি তো একজন রেডিও জকি, মানে আপনি একজন শিল্পী, নিজে গান করেন, নাটক করেন, শিল্পী ভাতা পান আপনি?
হুম হুম। শিল্পী ভাতা পাইনি এখনও।
অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, অ্যাপ্লাই করেছি।
কি বলেছে?
ওখানে বলেছে যে এখন ভ্যাকেন্সি খালি নেই, পরে দেখব, যখন ভ্যাকেন্সি খালি হবে সেই তখন দেখা যাবে। আর একবার বলল যে এখন এককভাবে হবে না, দলগত নাচ দলগতভাবে হবে, কিন্তু আমরা তো নাটক করি, নাটক নাটক দল তো আমাদের আছে, কিন্তু এমনিতে আর গানের টিমও আছে, কিন্তু বলছে না যে দলগতভাবে যে নাচ করবে সেটা।
না, আপনি তো একটা ব্যতিক্রমী কাজ করছেন রেডিও জকি, তাতে তো আপনি একজন শিল্পী, সেটাও পাননি।
হুম। না না, পাইনি।
আহ, কতদিন ধরে এই কাজটা করছেন?
আমি দু হাজার দশ সাল থেকে করছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রীমন্তী হেমব্রম।